নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও এক ভিন্ন স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি। আজ তৈরি করব কাতলা মাছের সাহি কোরমা। এই কাতলা মাছের সাহি কোরমাটা কিন্তু সত্যিই খেতে অসাধারণ, মানে অতুলনীয়। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো এই recipe টা ঠিক আমি কি প্রসেসে করছি আর এই recipe টা করার জন্য কি কি উপকরণ নিয়েছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এরকম সাইজের 4টে কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজকে ঠিক এইভাবে কুচিয়ে নিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, পোস্ত, সাদা তিল, টক দই, কাজু কিশমিশ, কাশ্মীরি লঙ্কা, শাহি গরম মশলা, কাসৌরি মেথি, গোলমরিচের গুঁড়ো, নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঘি আর ফোড়নের জন্য গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। প্রথমেই আমি মাছের পেটিগুলোকে নুন আর গোলমরিচ দিয়ে মেখে রাখবো। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। যেহেতু recipe টা কোরমা হবে সেই জন্য আমি এখানে হলুদ বা শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না। গোলমরিচ আর নুন দিয়ে 5 মিনিটের জন্য মাখিয়ে রাখবো। এবারে আমি শুকনো উপকরণগুলো প্রথমে মিক্সিতে বেটে নেব। এখানে নিয়েছি 2 স্পুনের মতো পোস্ত, 2.5 স্পুন সাদা তিল আর 10-12খানা কাজু কিশমিশ, আর নিয়ে নিয়েছি টক দই। আমি সমস্ত শুকনো উপকরণগুলো একত্র করে ঢেলে দিলাম। এটা কিন্তু প্রথমে তোমরা শুকনো ঘুরিয়ে নেবে, কারণ এটা যেহেতু ছোট উপকরণ সেই জন্য এটা ব্লেডে ধরবে না। পরে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেবে। এই পেস্টটা করে নিয়ে আমি এর মধ্যেই কিশমিশ আর টক দইটাও দিয়ে দেব। এই দেখো, আমি এরকম একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবারে আমি এই মশলাগুলোকে পেস্ট করে নেব। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছি, 7-8টা রসুন নিয়েছি, 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি আর 2 করে মতন আদা নিয়েছি। সবগুলো একত্রে ঢেলে দিলাম। এই দেখো বন্ধুরা, দুটো মশলাই আমি বেটে রেডি করে নিয়েছি। এবারে প্রথমেই আমি পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, বেরেস্তাটা তৈরি হয়ে গেছে। এটা আমি 3 মিনিট ধরে ভেজে নিলাম। ঠিক এইভাবে যখন একটা গোল্ডেন ভাব আসবে তখনই বুঝবে যে তৈরি হয়ে গেছে। এবারে আমি এটা একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, এবারে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু পেঁয়াজ ভাজার তেলেই ভাজবো। বন্ধুরা, আমি কিন্তু এই পেঁয়াজ ভাজার তেলেই মাছগুলো ভেজে নিচ্ছি। তোমরাও কিন্তু এরকম পেঁয়াজ ভাজার তেলেই মাছটা ভেজে নেবে, তাহলে গ্রেভিতে একটা সুন্দর ফ্লেভার আসবে আর গ্রেভিটা খেতেও খুব টেস্টি হবে। তোমরা যে বড় বড় রেস্টুরেন্টে খাও, সেখানে যে গ্রেভি এত সুন্দর একটা ফ্লেভার, একটা সুন্দর টেস্ট আসে, সেটা কিন্তু ওদের এইরকম একটা সিক্রেট। ওরা কিন্তু পেঁয়াজ ভাজার তেলেই সবসময় গ্রেভি তৈরি করে। বন্ধুরা, মাছগুলো তোমরা ভালো করে ভেজে নেবে, কিন্তু বেশি কড়া করবে না। কড়া করলে কি হবে, মাছটা যখন গ্রেভিতে দেবে, মাছের যে একটা ক্রিমি ভাব আছে, একটা সফটনেস, সেটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য ভাজতে তো অবশ্যই হবে ভালো করে, কিন্তু কড়া করব না। এবারে এই মাছ ভাজার তেলেই আমি রান্নাটা করে নেব। তার জন্য প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিলাম 4টে ছোটো এলাচ, একটা দারচিনি আর একটুখানি গোটা জিরে। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না একটু মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। বন্ধুরা, ফোড়নটার থেকে একটা দারুণ মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। এবার এই পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এর কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ এটা আমি কষতে থাকবো। এই আদা রসুনের পেস্টটা আমি 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম 1 স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টি স্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, মশলাটা যাতে লেগে না যায় সেই জন্য আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এটা মশলা ধোয়া জল, অল্প একটু দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু হলুদ বা শুকনো লঙ্কার গুঁড়ো আমি একেবারেই দেব না, যেহেতু গ্রেভিটা একটু সাদা হবে। এবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এখান থেকে তেল ছাড়ছে। মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব পোস্ত, কাজু, কিশমিশ, সাদা তিলের যে পেস্টটা ছিল সেটা। বন্ধুরা, এই কোরমার মূল উপকরণ হলো কিন্তু দই, পোস্ত আর কাজু বাদাম। এটা হচ্ছে মূল উপকরণ। আর সাদা তিলটা যদি তোমরা দাও সেই ক্ষেত্রে কী হবে, গ্রেভির টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যাবে। তাই আমি এখানে সাদা তিল দিয়েছি। সাদা তিলটা অপশনাল, তোমাদের ইচ্ছে হলে দিতেও পারো, আবার নাও দিতে পারো, কিন্তু দিলে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এবারে আমি এই মশলাটাকে কষিয়ে নেব, 1 মিনিটের মতো কষিয়ে নেব। এটা 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে আমি যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটার অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা পরে দেব। এবার বেরেস্তাটা দিয়ে 1 মিনিটের মতন ভাজবো। এই দেখো, মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। আমি ছোট কাপের 1 কাপ জল দিলাম। তোমাদের যেরকম গ্রেভি প্রয়োজন তোমরা সেই রকম জল দিও। তবে কোরমাটা কিন্তু মাখা মাখা হলে খেতে বেশি ভালো লাগে। এবার গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর ওপরে এইভাবে ঝোলগুলো দিয়ে দেবে, এইভাবে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। এবার আরও 2 থেকে 3 মিনিটের মতন আমি ঝোলের মধ্যে মাছগুলো ফোটাবো। ঝোলটা যে একটু মাখো মাখো হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, গ্রেভিটা ফাইনালি রেডি। এবারে আমি ওপর থেকে দিয়ে দেব অল্প একটু শাহি গরম মশলা, দিয়ে দেব সামান্য একটি কাসৌরি মেথি, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচে গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দেবো ওপর থেকে একটু বেরেস্তা। এরম তোমরা ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দেবে, তাহলে খেতে খুব টেস্ট হবে। বন্ধুরা, এইভাবে তৈরি করে তোমরা কিন্তু অবশ্যই খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও recipe টা কেমন ছিল। এবারে নামাবার আগে 1 চামচে ঘি দিয়ে নামিয়ে নেব।
এই দেখো, ঠিক এই রকম গ্রেভিটা হবে, দারুণ খেতে লাগে, দারুণ। এবারে 5 মিনিটের জন্য এটা রেস্টে রেখে তারপর একটা পাত্রে ঢেলে তোমাদের দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, কাতলা মাছের সাহি কোরমা ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।